রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। আরো বেরায় মরুর বুকে ফোটাতে ফুল শাখে শাখে, আরো বেরায় মরুর বুকে ফোটাতে ফুল শাখে শাখে, সে ফুলের শোভায় দেখো আজ, সে ফুলের শোভায় দেখো আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া রাসূলুল্লাহ। কোথায় ছিলে ভোরবেলায় সাত দিতে? মাশাআল্লাহ। চলো আমাদের জাফর দা তার সুমধুর কণ্ঠে সুন্দর কালাম পরিবেশন করে শোনাবে, আশা করি মনোযোগ আকর্ষণ করবে।
Hello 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 testing hello. যাই হোক, আর একটাই লেখা গা হবে। লেখাটা সবাই বলেছে, আমি একটু শেষের দিকে গাইছিলাম যে বুবু তোর কপাল পোড়া। লেখাটা শোনাবো, তবে আরেকটি লেখা একটু ছোট্ট করে শোনাবো। আমার দাদা ফরমাইশ করেছেন, শুনুন। সেই লেখাটা ছোট্ট করে গাওয়ার পরে শোনাবো বুবু তোর কপাল পোড়া। শুনবেন যে লেখাটা আমার ইউটিউব চ্যানেলে এস কে জাফর অফিসিয়াল চ্যানেলে শুনতে পাবেন। আজকে মুসলমানদের উপরে সারা বিশ্ব জুড়ে যে মুসলমানদের দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষের উপরে যেভাবে নানান রকম ভাবে পেরেশানের মধ্যে ফেলছে, এই মুসলমানদের উপরে কোন সময় বলা হচ্ছে মসজিদে আজান বন্ধ করে দাও মাইকে, কোন সময় মসজিদ ভেঙে দিচ্ছে, কোন সময় আপনার ইউটিউবের মাধ্যমে দেখেছেন। আমি সেই লেখাটা ছোট্ট করে গিয়ে শোনাবো, শুনবেন। ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। আমার নবীর নামে কত করিছে বদনাম, আমার নবীর নামে কত করিছে বদনাম। ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। আজকে এই মুসলমানদের উপরে জুলুম করা হচ্ছে। এই ভারতবর্ষের বুকে ভিতরে ভিতরে একটা আওয়াজ উঠেছে, বলে এই ভারতটাকে হিন্দু রাষ্ট্র করে দেয়া হবে। আমার লেখক লিখলেন, এই ভারতবর্ষের বুকে মুসলমানরা সাতশো বছর রাজত্ব করেছিল। সে যুগে রাজা বাদশাহ তারা যদি একবার মনে করত যে এই ভারতটাকে মুসলিম রাষ্ট্র করে দেব, তারা এক পলকে করে দিতে পারত। কিন্তু না, সে যুগে রাজা বাদশাহ তারা কোনোদিন এই কথাটা ভাবেনি। কেন? আমার নবীর আদর্শকে তারা মেনে চলেছিলেন। আমার নবী বলে গিয়েছেন, যার ধর্ম তার কাছে ভালো, সুতরাং কারো ধর্মে কেউ আঘাত করো না। তাই আমার লেখক লিখলেন, ওগো সাতশো বছর এই ভারতে মুসলিমরা করেছিল শাসন, কোন মন্দিরেতে ঘন্টা বাজাতে কেউ করেনি কভু বারণ। কেন? ধর্ম নিয়ে এত রাজনীতি হতো না, ধর্ম নিয়ে এত রাজনীতি হতো না। দেখো লেখা ইতিহাসে, এদেশে গঠন করেছিল সব ধর্মের মানুষ মিলে মিশে। তবে আজকে কেন বলছে ওরা, তবে আজকে কেন, তবে আজকে কেন বলছে ওরা ছাড়তে হবে কোরআন? কোরআন যদি না ছাড়ো তবে যাও বাংলাদেশ পাকিস্তান। কোথাও মসজিদ ভাঙে, মাজার ভাঙে, দখল করে গোরস্থান। আর দাড়ি টুপিওয়ালাকে মেরে মেরে বলে বল জয় শ্রীরাম। ওরে শিশু নারী হত্যাকারী তোরা হয়ে যা সাবধান। মোদের মোদের শক্ত ইমান, মোদের শক্ত ইমান ছাড়বো না কোরআন, যদি যায় চলে যাক যান। যতই করিস জুলুম বলে দিলাম ছাড়বো না হিন্দুস্তান। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। আমার নবীর নামে কত করিছে বদনাম, আমার নবীর নামে কত করিছে বদনাম। ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। শুনলেন, ছোট্ট করে ফরমাইশ করেছিলেন, এখন আমার আমার শেষ গজল শুনবেন একবার। শুনলেন, ছোট্ট ফরমাইশ করেছিলেন, এখন আমার আমার শেষ গজল শুনবেন। গজলটার এমনি নাম হয়েছে বুবু তোর কপাল পোড়া। যদি যদিও গজলের মধ্যে বুবু তোর কপাল পোড়া কথাটা এলো কেন, অনেকে বলবে যে এটা আবার গজল। আমার লেখক লিখলেন, আমার আল্লাহ জন্ম, মৃত্যু এবং বিয়ে তিনটে নিজের হাতে রেখেছে। আমরা গায়ের জোরে কোনোদিন কিছু করতে পারি না, কারণ জন্ম, মৃত্যু এবং বিয়ে কার কখন কার সঙ্গে হবে, কার মওত কখন হবে, কোন জায়গা হবে, আমরা কেউ জানি না, সব জানে আমার আল্লাহ। তাই আমার লেখক একটা ঘটনা লিখলেন, ঘটনার মাধ্যমে লিখলেন একটা মেয়ের বিয়ের কথা। আমি হাওড়া জেলাতে একটা বিয়েতে গিয়েছিলাম, বিয়ে বাড়ির গজলের অনুষ্ঠানে। সেখানে একটা বিয়ের অনুষ্ঠানে এই গজলটা গিয়েছিলাম, একজন ইউটিউবে ছেড়ে দিয়েছিল, ভাইরাল হয়েছে লেখাটা। শুনবেন, একটা মেয়ের বিয়ে হবে, আর বিয়ের দিনে আগের দিনে বর আসতো পালকিতে করে, ঘোড়ায় করে, এখনো ঘোড়ার গাড়িতে বর আসে। সেদিনে বর এসেছিল মারুতি করে। বরটা যখন বিয়ে বাড়ির প্যান্ডেলের কাছে রাস্তার ধারে এলো, আর মেয়ের একটা ছোট্ট ভাই বরটাকে দেখে আর তার বুবুকে গিয়ে বলে, ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। এমনিতে ধীরে মারুতিতে পড়ে ঠ্যাংটা করেছে খোড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। সেই ছোট্ট ভাই তার বুবুকে গিয়ে বলে, ও বুবু তোমার বর এসেছে, কেমন দেখতো তুমি শোনো। আর বুবুকে বলে, শুনে নে ও বুবু বর কেমন সেজেছে, আর পাজামার উপরে মোজা পরেছে, চশমার ডান দড়িতে বাঁধা, আর এ ঘরের বোতাম ও ঘরে লাগিয়েছে, আর যে দেখে আসে সেই শুধু হাসে, ও গো যে দেখে আসে সেই শুধু হাসে, বলে এ বরের হয় না জোড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। এমনিতে ধীরে মারুতিতে পড়ে ঠ্যাংটা করেছে ঘোড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। মেয়েটা সেই ছোট্ট ভাই যখন এসে বলল বরটা ভালো না, টেরা, আবার দেখতে ভালো না, তখন সেই মেয়ে সেই ছোট্ট ভাইয়ের কথা শুনে সেই মেয়েটার নাম, যার বিয়ে হচ্ছে তার নাম হলো জাম্বিলা। বাপের জন্মে আমি এরকম নাম শুনিনি, নাম আমার লিখে দিয়েছিল যে মেয়ের নাম জাম্বিলা। সেই মেয়ে তখন তার একটা বান্ধবীকে বলল, ওরে জানা রে, গিয়ে একটু দেখে আয় তো। তার একটা বান্ধবীকে বলল, যা তো, আমার ছোট ভাই ভুলভাল করছে, বলে বর ভালো না, কালো। তখন সেই মেয়েটার বান্ধবী বরটাকে দেখে আর তাকে এসে বলে, জাম্বিলা জাম্বিলা তুই দেখে আয়, চুলকানি ফাটা তার সারা গায়, আর গায়ের রং আমরে কালা, বসিতে পারে না সে ভুঁড়ির দায়। আর যখনই সে হাসে জাপানির দেশে, দেখে দাঁত নেই যে তিন জোড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। বলে ওরে ওপরে তিনটে আর নিচে তিনটে আউট। তার মানে বান্ধবী এসে বলল বরটা দেখতে ভালো না, ওরে কালো, সামনে আবার দাঁত নেই। তখন সেই মেয়ে তার বান্ধবীকে বলে, বলিস না বলিস না, মোর কান জ্বলে যায়, দেখিয়ে বিয়ে থেকে রাজি হয়। আর বলে ওদেরকে বলেছে বিয়ে দিতে মোর, এ বিয়েতে আমি রাজি নই। বলি বড় মামু গেল, তারা কি শুধু গিলে এলো, অন্ধ হয়েছিল কি তারা? ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। সেই মেয়েটা বান্ধবীর কথা শুনে যখন খুব কান্নাকাটি করছে, আর সেই মেয়ের মা তখন এসে বলে, ওরে কান্নাকাটি করছিস নাকি, আমি খবর পেলাম, ওরে কান্নাকাটি করিস না। তখন মেয়ের মা বলে, ওরে আমি তোর আব্বা, তোর মামা, সবাই আমরা তোর যা দেখে দিচ্ছি তো খুব ভালো হবে। মেয়ের মা তখন বলে, রাগিস না রাগিস না, ও জাম্বিলা থাকে আর ছেলে ওই তিন তলায়, তিনটি ঘরে তিনটে টিভি, আর বাইক ছাড়া ছেলে চলে না। আর মা বলে, ওরে পাপি আর খাবি, ও জাম্বিলা টাকা শুধু গুনবি, আর গহনা পরবি জোড়া জোড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। মা যখন গায়ে মাথায় হাত বুলিয়ে বলল, ওরে খুব বড় লোক, তুই চিন্তা করিস না, আমরা দেখে দিয়েছি, তুই সুখে থাকবি। মেয়ে তখন দেখলো যে না, এত খারাপ ছেলেকে বিয়ে করা যাবে না, আমার মতো এত স্মার্ট মেয়ে, আমি কেন এরকম কানা খোঁড়াকে বিয়ে করব। সেই মেয়ে যখন কান্নাকাটি করছে, তখন মেয়ে দেখলো যে এখন কিছু বলবো না, যখন আমার কাছে বিয়ের জন্য রায় নিতে আসবে গন্ডগোলটা আমি তখনই করব। তখন সেই মেয়ে যখন কান্নাকাটি করছে, তখন তার পাশে তার নানি, তার দাদি, তারা এসে গায়ে হাত বুলাচ্ছে আর বোঝাচ্ছে। তখন কি ঘটে, নানি আর দাদি বলে, বলে বোঝাস না বোঝাস না ও দাদি তুই বিষের এক ফাইল দেখে মরি মুই, যারে দাদি তোরা হটে যা। সেই মেয়ে বলে এ বিয়েতে আমি রাজি না। আর তখন নানি আর দাদি বলে ওরে খুব ভালো ঘর, খুব ভালো ঘর, তুই চিন্তা করিস নি ওরে জাম্বিলা, ওটা খুব ভালো ঘর। তখন মেয়ে বলে যদি এত ভালো ঘর ও দাদি তুই একে ধর, যদি এত ভালো ঘর ও নানি তুই ঘর কর, আর টাকা গুনবি তোড়া তোড়া, ও বুবু তোর কপাল পোড়া কালো বর তাও টেরা, ও বুবু তোর কপাল পোড়া কালো বর তাও টেরা। সব শেষে আমার লেখক লিখলেন, সব শেষে আমার লেখক লিখলেন, আমার আল্লাহ কাকে কখন কিভাবে পরিবর্তন করে দেয়। সেই মেয়ে সেই সময় সে নিজের উপরে সবর ধরে আল্লাহর উপরে ভরসা করে বাপ মার কথা শুনে দেখলো আমার আব্বা মা যেখানেই দিয়েছে আমি সেখানেই রাজি হয়ে যাব, আমার কপালে আল্লাহ যা রেখেছে তাই হবে। তাই সেই মেয়ে তখন কি বলে, বলে খোদা গো খোদা তুমি দাও বলে এই কি ছিল মোর কপালে, যদি এতে মোর ভালো হয় আর কারোর কথা আমি রাগি নাই। তাই মশিউর বলে আপনাদের এই মেহফিলে বিয়ে হয় না ভাগ্য ছাড়া, ও বুবু তোর কপাল পোড়া কালো বর তাও টেরা, ও বুবু তোর কপাল পোড়া কালো বর তাও টেরা। এমনিতে ধীরে মারুতিতে পড়ে ঠ্যাংটা করেছে খোড়া, ও বুবু তোর কপাল পোড়া কালো বর তাও টেরা। শুনলেন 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 শুনবেন।